এই যে আমাদের স্টক দেখুন তসরের, যে প্রতিটা ডিজাইনের দশটা বারোটা করে কালার অপশন আপনি পেয়ে যাবেন। টোটালটাই হাতের কাজ করা হয়েছে, এইভাবে টেম্পলটা পুরো অল ওভার থাকবে। যদি কোনো কাস্টমারের নিজস্ব কোনো ডিজাইন করতে হয় সেটাও আমরা করে দিতে পারবো। দেখুন গোপাল ভাঁড়, এই শাড়িগুলো তৈরি করতে মিনিমাম সাত থেকে আট দিন টাইম লাগে, অরিজিনাল রেশম বাই রেশমের মধ্যে। নমস্কার, আমার নাম Ramprasad Debnath আর আমার শাড়ির সংস্থার নাম হচ্ছে Maa DIpali Traders.
আচ্ছা, স্পেশালি আজকের ভিডিওতে কি রাখছেন?
আজকের ভিডিওতে যেহেতু Maa DIpali Traders মানে সবাই জানে যে তসরের একটা আতুরঘর, আর তসরের তো বিগত অনেক ভিডিওতে দেখিয়েছি, তো তসরের সঙ্গে সঙ্গে কিছু হ্যান্ডলুম, কিছু মসলিন, কিছু কটন সিল্ক এগুলো দেখাবো নতুন, টোটালটাই হ্যান্ডওয়ার্কের মধ্যে থাকবে।
আচ্ছা, চলুন আজকে ফার্স্ট কালেকশন দেখে দিই।
ফার্স্টের আইটেমটা দেখাচ্ছি, এটা হচ্ছে কটন সিল্কের মধ্যে। এগুলো টোটালটাই অল ওভার কাজ করা থাকবে সিকুইন দিয়ে। সামনেরটা হচ্ছে মটকা সুতো দিয়ে কাজ করা, অরিজিনাল মটকা সুতো দিয়ে, আর টোটালটাই হ্যান্ড হ্যান্ড হাতের কাজ করা পুরো। আর এই সিকুইন থাকবে পুরো বডিতে অল ওভার এভাবে কাজ করা থাকবে। আর এগুলোর পুরো সেটিং দশ থেকে বারোটা করে কালার পাবেন, দাম মাত্র সাতশো টাকা। আমাদের কাছে হ্যান্ডলুমের আড়াইশো টাকা থেকে শুরু আছে, সেগুলো দেখাচ্ছি না, দেখাচ্ছি কিছু ইউনিক ইউনিক আইটেমগুলো যেগুলো নতুনত্ব, এখনও পর্যন্ত কোনো ভিডিওতে যেগুলো দেখানো যায়নি। এই দেখুন, এগুলো টোটালটাই হাতের কাজ করা হয়েছে, এইভাবে টেম্পলটা পুরো অল ওভার থাকবে, আর টোটালটাই খাদি সুতো দিয়ে কাজ করা। আর সামনেরটা যেটা আঁচল কাজ করা হয়েছে ওটা হচ্ছে অরিজিনাল মটকা সুতো দিয়ে কাজ করা, আর টোটালটাই আপনার কটন সিল্কের মধ্যে থাকবে। কাপড়টা খুবই সফটে থাকবে, ঠিক আছে। এই ডিজাইনটারও আপনি দশ থেকে পনেরোটা করে কালার পাবেন। যারা আমাদের এখানে ভিজিট করবেন তারা তো দেখতে পারবেনই, আর যারা এখানে ভিজিট না করে মনে করবেন যে বাড়িতে বসেই অনলাইন পারচেস করবেন, তাদের জন্য সুব্যবস্থা থাকবে সকাল সাতটা থেকে রাত দশটা পর্যন্ত ভিডিও কলের, কিংবা আমাদের সব ক্যাটলগ করা আছে, আপনারা ক্যাটলগ চাইলে ক্যাটলগ পাঠিয়ে দেবো। আর যদি কোনো ব্যক্তিগত নিজস্ব কোনো ডিজাইন করতে হয় সেটাও আমরা করে দেবো। এই একটা টিস্যুর মধ্যে দেখাচ্ছি, খুবই ইউনিক আইটেম, টোটালটাই টিস্যু কাপড়ের মধ্যে, আর টোটালটাই হাতের কাজ করা। এগুলো দাম মাত্র আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা।
আর যারা প্রচুর পরিমাণে খরিদারি করবেন তাদের জন্য ডিসকাউন্টের প্রচুর ব্যবস্থা আছে। নেক্সট আপনাকে দেখাচ্ছি আরেকটা। এইসব ডিজাইনগুলো এখনও পর্যন্ত আমি কোনো ভিডিওতে দেখাইনি, এটা নতুন করে শুরু করেছি হ্যান্ডলুমের মধ্যে। খুব সুন্দর একটা হাতের কাজ, দেখুন আঁচলটা খুবই কন্ট্রাস্ট আঁচলের মধ্যে কাজ করা হয়েছে, টোটালটাই অল ওভার এভাবে কাজ করা থাকবে সিকুইন দিয়ে, আর টোটালটাই আপনার মটকা সুতো দিয়ে কাজ করা। এগুলো হ্যান্ড প্রিন্টের মধ্যে কাজ করা, মিনা কাজ করা আছে, দেখুন খুবই সুন্দর। এটা টোটালটাই হাতের কাজ করা হয়েছে। আর সামনের কাজটা হচ্ছে আপনার জরি কাজ করা হয়েছে সিলভার জরি দিয়ে, আর টোটালটাই এইভাবে বুটি কাজ করা দেবে। কাপড়টা খুবই সুন্দর, আর সব ডিজাইনের কিন্তু আপনি আলাদা আলাদা করে কালার পেয়ে যাবেন। সে একটা ডিজাইন, এগুলো সব ইউনিক ইউনিক ডিজাইন, খুবই সুন্দর। দেখুন টোটালটাই এই যে বর্ডার আছে, বর্ডারের মধ্যে এইভাবে কাজ করা থাকবে। আর সামনের আঁচল ফোনটা দেখুন, কন্টেস্ট করে আঁচল কাজ করা হয়েছে, খুবই ইউনিক। দেখুন সবই হাতের কাজ এগুলো, এগুলো কোনো প্রিন্ট না।
দাম মাত্র নশো টাকা। আর সবগুলোর আলাদা আলাদা করে। আরেকটা দেখাচ্ছি আপনাকে পিওর কটনের মধ্যে, খুব সফট কাপড়টা, হাতে না পায়ে দেখা পর্যন্ত বুঝতে পারবেন না কতটা ইউনিক। এটা হচ্ছে পিওর কটনের মধ্যে, আর আঁচলটা আপনার কদম দিয়ে কাজ করা হয়েছে, আর সবগুলো হচ্ছে আপনার খুব সুন্দর কাজ করা হয়েছে। দেখুন খুবই সুন্দর সফট, একদম সফট কাপড়টা, সেম প্রাইস। আর এগুলো আলাদা আলাদা করে কালার কম্বিনেশন পেয়ে যাবেন। আরেকটা দেখাচ্ছি, দেখুন খুবই সুন্দর টিস্যুর মধ্যে, এই যে আঁচলটা খুব সুন্দর কাজ করা হয়েছে, টোটালটাই অল ওভার এভাবে কাজ করা থাকবে, সেম প্রাইসের মধ্যে। এগুলো দশ বারোটা করে কালার সেটিং পেয়ে যাবেন। নেক্সট আপনাকে দেখাচ্ছি টিস্যুর মধ্যে আরেকটা ডিজাইন। দেখুন আঁচলটা হচ্ছে খুব সুন্দর ইউনিক কাজ, পুরো অল ওভার এভাবে কাজ করা থাকবে বুটিক দিয়ে। নেক্সট আপনাকে দেখাচ্ছি, এগুলো দাম বলছি না, এই এগারোশো থেকে বারোশো টাকার মধ্যে হবে দাম। এগুলো খুবই ইউনিক টিস্যুর মধ্যে, সবগুলো সেটিং কালার পেয়ে যাবেন। এটাও একটা সুন্দর ইউনিক আইটেম, দেখুন এগুলো সব বুটিক কাজ করা হয়েছে মানে। আর যদি কোনো কাস্টমারের নিজস্ব কোনো ডিজাইন করতে হয় সেটাও আমরা করে দিতে পারবো। দেখুন গোপাল ভাঁড়, এগুলো সবটা টোটালটাই হাতে করা হয়েছে। এই যে লেখাটাও লেখাটাও আপনার হাতে তৈরি করা।
আচ্ছা, কালার ভ্যারাইটি আছে তো?
কালার দশ বারোটা করে কালার পাবেন। আর একটা কটন বেসের মধ্যে দেখাচ্ছি, খুবই ইউনিক লণ্ঠন, এগুলো আমি দাম বলছি না। এই যে পিওর কটন খাদির মধ্যে, পিওর কটনের মধ্যে খুবই সুন্দর, দশ পনেরোটা করে কালার সেটিং পেয়ে যাবেন।
আচ্ছা,
নেক্সট আপনাকে মসলিনের মধ্যে দেখাচ্ছি, রেশম বাই রেশম, রেশম বাই রেশমের মধ্যে দেখাচ্ছি ডিজাইনগুলো। এই যে তানাটা হচ্ছে রেশমের, বুনাটাও রেশম দিয়ে। আর দেখুন এই যে আঁচলটা খুব ইউনিক কাজ করা হয়েছে, আর পুরো হ্যাঁ পুরো বডিতে এভাবে কাজ করা থাকবে। নেক্সট আপনাকে রেশমের মধ্যে আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার সিকুইন রেশম, সিকুইনের কাজ করা হয়েছে। ওটা যেমন উল ওয়ার্ক, এটা সিকুইন দিয়ে কাজ করা হয়েছে। এটা হচ্ছে বাউল রেশম ঢাকাই আর সিকুইনের কাজ। ট্রান্সফারিংটা দেখুন খুব সুন্দর ইউনিক, এগুলো সব হাতে তৈরি করা। আমাদের কালার কম্বিনেশন ক্যাটলগ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ, যারা এখানে ভিজিট করবেন তারা তো দেখতেই পারবেন, আর যারা আসতে পারছেন না তাদের জন্য সুবিধা হচ্ছে আমাদের ক্যাটলগ আছে, প্লাস আপনাদেরকে ভিডিও কল করে আমরা দেখিয়ে দিতে পারবো।
আচ্ছা,
এটা হচ্ছে স্বর্ণহরিণ, সামনের ফ্রন্টটা হচ্ছে আঁচল, পুরো বডিতে এইভাবে কাজ করা থাকবে। এটা হচ্ছে অরিজিনাল রেশম বাই রেশম। নেক্সট আপনাকে দেখাচ্ছি রেশমের মধ্যে আরেকটা খুব সুন্দর ডিজাইনগুলো, টোটালটাই অল ওভার কাজ করা হয়েছে, হাতের কাজ। এই শাড়িগুলো তৈরি করতে মিনিমাম সাত থেকে আট দিন টাইম লাগে। দেখুন আঁচল কাজ, আর পুরো বডিতে আপনার এভাবে কাজ করা থাকবে। পাটটার দু সাইডে পুরো বডিতেই কাজ করা থাকবে, অল ওভার এভাবে কাজ করা থাকবে। খুবই সুন্দর ডিজাইন। আর সবগুলো কিন্তু আপনি আলাদা আলাদা করে কালার কম্বিনেশন পেয়ে যাবেন। এগুলো টোটালটাই রেশম বাই রেশমের মধ্যে। আঁচলটা দেখুন খুবই সুন্দর, ইউনিক। আর যে দু সাইডে পাড়ের মধ্যে এভাবে কাজ করা থাকবে, পাড়ের মধ্যে আপনার এভাবে কাজ করা থাকবে। কাপড়ের ট্রান্সফারিংটা দেখাচ্ছি আপনাকে, এই যে অরিজিনাল রেশম বাই রেশমের মধ্যে। নেক্সট আপনাকে দেখাচ্ছি পিওর খাদি উইথ বিপি, মটকার মধ্যে এগুলো।
পিওর মটকা।
হ্যাঁ, পিওর মটকার মধ্যে। এই যে বিপিটা, বিপিটাও পিওর মটকার মধ্যে থাকবে। কাপড়টা খুবই সফট, আর এটার কিন্তু সিল মার্ক আছে, ওই যে সিল মার্কটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সিল মার্ক, ঠিক আছে।
প্রাইসটা একটু জানিয়ে দিলাম কাস্টমার।
আর এর প্রাইস হবে সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজারের মধ্যে কাপড়টার দাম।
নেক্সট।
নেক্সট আপনাকে দেখাচ্ছি পিওর মটকার মধ্যে, এটা হচ্ছে অরিজিনাল মটকার মধ্যে, তানাটাও মটকা দিয়ে আর বোনাটা হচ্ছে মটকা দিয়ে। টোটালটাই কপারের কাজ করা হয়েছে। দেখুন এগুলো কিন্তু জড়ি না যে গুটিয়ে যাবে, এগুলো টোটালটাই কপার কাজ করা হয়েছে, কপার জড়ি দিয়ে। আর পিওর মটকার মধ্যে থাকবে এটা, সেম প্রাইস থাকবে। আর কালার কম্বিনেশন প্রচুর আছে, আট থেকে দশটা কালার হবে। আমার কাছে এখনও প্রচুর ডিজাইন আছে হ্যান্ডলুমের মধ্যে, রেশমের মধ্যে, মসলিনের মধ্যে, সেগুলো আগামী ভিডিওতে দেখাবো। আর এখন দেখাচ্ছি তসরটা। গত ভিডিওতে আমরা যেমন দেখিয়েছিলাম সাড়ে চারশো টাকা থেকে তসর শুরু, এই দু হাজার পঁচিশের ধামাকা হচ্ছে চারশো টাকা থেকে মাত্র তসর শুরু। মাত্র চারশো টাকা থেকে আপনি অল ওভার তসর পেয়ে যাবেন। সামনের ফ্রন্টটা হচ্ছে আঁচল, আর পুরো বডিতে এইভাবে কাজ করা হয়, পিওর ভেলভেট পাড়ের মধ্যে থাকবে। সেম ডিজাইনে আট থেকে দশটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সেম প্রাইসের মধ্যে এই আরেকটা ডিজাইন আছে চারশো রেঞ্জের, আমার কাছে মিনিমাম সাত আটটা ডিজাইন হবে, আর সাত আটটা ডিজাইনের আট দশটা করে কালার সেটিং পেয়ে যাবেন। যেমন সামনের ফ্রন্টটা হচ্ছে আঁচল, পুরো বডিতে এইভাবে কাজ করা থাকবে, টোটালটাই ভেলভেট পাড় থাকবে, ভেলভেট পাড়ের মধ্যে আপনার ডিজাইন কাজ করা থাকবে। দাম মাত্র চারশো টাকা। নেক্সট আপনাকে দেখাচ্ছি রঙ্গবতী তসর। সামনের ফ্রন্টটা দেখুন গোল্ডেন দিয়ে আঁচল কাজ করা হয়েছে, টোটালটাই অল ওভার এভাবে রঙ্গবতী সুতো দিয়ে কাজ করা থাকবে। দাম মাত্র পাঁচশো টাকা।
নেক্সট আপনাকে দেখাচ্ছি সামনের ফ্রন্টটা হচ্ছে আঁচল, আর পুরোটাই অল ওভার এভাবে কাজ করা থাকবে, টোটাল ভেলভেট পাড়ের মধ্যে থাকবে, দাম মাত্র পাঁচশো টাকা। নেক্সট আরেকটা নতুন ডিজাইন দেখাচ্ছি। এই যে সামনের ফ্রন্টটা হচ্ছে আপনার আঁচল, টোটালটাই টোটালটাই এভাবে কাজ করা থাকবে আর পিওর ভেলভেট পাড়ের মধ্যে থাকবে। Maa DIpali Traders আপনার তসরের গ্যারান্টি হচ্ছে দু বছরের মধ্যে যদি কোনো কারণে পাড় গুটিয়ে যায় বা রং উঠে যায়, দু বছর পরেও আপনাকে কাপড় রিটার্ন দেবো আমরা। দেখুন এই সব ডিজাইনে কিন্তু সেটিং করে কালার পাবেন আপনি আট দশটা করে। নেক্সট আপনাকে দেখাচ্ছি অল ওভার। অল ওভারটা আমাদের শুরু হচ্ছে সাড়ে ছশো টাকা থেকে। সামনের ফ্রন্টটা হচ্ছে আঁচল, পুরো অল ওভার এভাবে কাজ করা থাকবে। এই যে পুরো অল ওভার এভাবে কাজ করা থাকবে, দাম মাত্র সাড়ে ছশো টাকা। নেক্সট আপনাকে দেখাচ্ছি আরেকটা ডিজাইন নতুন। দেখুন সামনের ফ্রন্টটা হচ্ছে আঁচল, উল আর গোল্ডেন দিয়ে মিনা কাজ করা আছে, টোটালটাই ভেলভেট পাড় থাকবে, ভেলভেট পাড়ের মধ্যেও ডিজাইন কাজ করা থাকবে আর পুরো বডিতে এইভাবেই কাজ করা থাকবে, দাম মাত্র সাতশো টাকা। নেক্সট আপনাকে দেখাচ্ছি একদম দু হাজার পঁচিশের একদম ইউনিক একটা নতুন ডিজাইন। সামনের ফ্রন্টটা দেখুন আঁচল, টোটালটাই অল ওভার এভাবে কাঁচা কাজ বেনারসি টাইপের কাজ করা হয়েছে, দাম মাত্র আটশো টাকা। নেক্সট হ্যাঁ নেক্সট আপনাকে দেখাচ্ছি আরেক ডিজাইন। এই ডিজাইনটা আমাদের এর আগেও ছিল, এখনও প্রচুর ডিমান্ড কাস্টমারের কাছে, তার জন্য এই ডিজাইনটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, এখনও পাবেন। এটা থ্রি ডির মধ্যেও পাবেন, টু ডির মধ্যেও পাবেন। আর টোটালটাই ভেলভেট পাড়ের মধ্যে থাকবে, ভেলভেট পাড়ের মধ্যেও ডিজাইন কাজ করা থাকবে, আর টোটালটাই আরসিল দিয়ে কাজ করা, কোনো জড়ি না যে গুটিয়ে যাবে। অনেক কাস্টমার ভাবে যে তসর জড়ি দিয়ে কাজ করা গুটিয়ে যাওয়া, সে ভয় হয়তো ওনারা ব্যবহার করে না, কিন্তু তাদের কাছে গ্যারান্টি দিয়ে বলছি আমাদের এই কাজগুলো টোটালটাই গোল্ডেনটা যেটা সেটা হচ্ছে আরসিল, এর কোনো গুটানো নেই, গুটা গুটাবে না, ফুল গ্যারান্টির সঙ্গে। দাম মাত্র নশো পঞ্চাশ টাকা। নেক্সট থ্রি ডির মধ্যে আপনাকে দেখাচ্ছি, এই যে part two part three D আছে, তিনটে কালার কম্বিনেশন, এটাও নশো পঞ্চাশ টাকা। আর পুরো অল ওভারই এভাবে কাজ করা থাকবে, আর টোটালটাই রঙ্গবতী সুতি দিয়ে কাজ, দাম মাত্র নশো পঞ্চাশ টাকা। নেক্সট আপনাকে দেখাচ্ছি কপার ওয়ার্কের মধ্যে। সামনে যেহেতু সরস্বতী পুজো, সরস্বতী পুজো ডিমান্ডিং কালার হচ্ছে লাল হলুদ এবং সাদা লাল। দেখুন কপারের মধ্যে আর সব কটা ডিজাইনে কিন্তু দশ পনেরোটা করে কালার আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন সুন্দর আঁচল কাজ করা যায় কপারের মধ্যে, এটা হচ্ছে কপারের কাজ, টোটালটাই মিনা কাজ করা থাকবে আর অল ওভার এভাবে কাজ করা থাকবে, দাম মাত্র নশো পঞ্চাশ টাকা। নেক্সট আপনাকে দেখাচ্ছি খুবই ইউনিক, একদম দু হাজার পঁচিশের একদম নতুন ডিজাইন। দেখুন সামনের ফ্রন্টটা হচ্ছে আঁচল, আর টোটালটাই এভাবে ফ্লাওয়ার দিয়ে কাজ করা থাকবে, এটাকে শিউলি তসর বলা হয়। আর টোটালটাই ভেলভেট পাড় থাকবে, পিওর ভেলভেট পাড়, পাড়ের মধ্যেও ডিজাইন কাজ করা থাকবে, দাম মাত্র নশো পঞ্চাশ টাকা। নেক্সট আপনাকে দেখাচ্ছি দু হাজার পঁচিশের একদম ইউনিক, একদম নতুনত্ব ডিজাইন, যে ডিজাইনটা এখনও পর্যন্ত আমরা কোনো ভিডিওতে এখনও পর্যন্ত দেখাতে পারিনি, একদম নতুন ডিজাইন। দেখুন কলকা দিয়ে কি সুন্দর কাজ করা হয়েছে, টোটালটাই উলের মধ্যে গোল্ডেন দিয়ে কাজ করা হয়েছে, আর এই কাজটা পুরো বডিতেই থাকবে, টোটালটাই মিনা কাজ করা থাকবে, দাম মাত্র নশো পঞ্চাশ টাকা। নেক্সট আপনাকে দেখাচ্ছি কপার ওয়ার্কের মধ্যে ফাইভ পাঁচ কপ তসর, এটা হচ্ছে কপারের মধ্যে, সামনের পনটা ইউনিক আঁচল কাজ করা হয়েছে, টোটালটাই অল ওভার এভাবে কাজ করা থাকবে, দাম মাত্র নশো পঞ্চাশ টাকা।
নেক্সট আপনাকে দেখাচ্ছি এই যে তসরের ডিজাইনটা, এটা আপনি উল ওয়ার্কের মধ্যে পাবেন, আবার কপার ওয়ার্কের মধ্যেও পাবেন। আর এই ডিজাইনটার প্রচুর কালার পাবেন, দশ থেকে বারোটা করে কালার পাবেন। আর টোটালটাই ভেলভেট পাড়ের মধ্যে থাকবে, দাম মাত্র নশো পঞ্চাশ টাকা। নেক্সট আপনাকে দেখাচ্ছি মিনাকারি তসর। আমাদের এই মিনাকারি তসরটা খুবই ডিমান্ডিং একটা তসর। এই তসরটা যেহেতু একটা কালারের মধ্যে আছে সেজন্য এটা প্রচুর ডিমান্ড থাকে কাস্টমারের। এটা যেমন আপনাকে অফ হোয়াইটের সঙ্গে রেড কম্বিনেশন দিয়ে দেখিয়েছি, সেম টু সেম অফ হোয়াইটের সঙ্গে আরও আট দশটা কালার পাবেন এবং কালারের মধ্যেও পাবেন। দাম মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
নেক্সট আপনাকে দেখাবো দুর্গা পাড়ের মধ্যে তসর। দেখুন সামনের ফোনটা টোটালটাই গোল্ডেন দিয়ে কাজ করা হয়েছে আঁচলটা, আর পুরো বডিতে এভাবে করাত কাজ করা থাকবে। আর টোটাল আরসিল পাড়, এটা কিন্তু জড়ি না যে গুটিয়ে যাবে। যেমন আমি ভেলভেট পাড়ের ফুল গ্যারান্টি বলছি, দু বছরের মধ্যে কোনো কারণে গুটি গেলে সেম টু সেম আরসিল পাড়েরও ফুল গ্যারান্টি থাকবে। দু বছরের মধ্যে কোনো কারণে যদি পাড় গুটিয়ে যায় বা রং উঠে যায়, দু বছর পরও কাপড় আমরা রিটার্ন নেব। দাম মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। নেক্সট আপনাকে থেকে দুর্গা পাড়ের মধ্যে খুবই ইউনিক ডিজাইন। দেখুন সামনের ফ্রন্টটা গোল্ডেন, ভরাট গোল্ডেন দিয়ে আঁচল কাজ করা হয়েছে, আর পুরো বডিতে এভাবে বেনারসি টাইপের কাজ করা থাকবে। আর টোটালটা আরসিল পাড়ের মধ্যে থাকবে, কালার দশ থেকে বারোটা থাকবে, দাম মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
হ্যাঁ, নেক্সট আপনাকে দেখাচ্ছি পিওর মটকা। এটা হচ্ছে তানাটা হচ্ছে তসরের, আর বুনাটা হচ্ছে অরিজিনাল মটকা সুতো দিয়ে। আর এর দশ থেকে বারোটা করে কালার পাবেন আলাদা আলাদা, দাম মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। নেক্সট আপনাকে দেখাচ্ছি হান্ড্রেড বাই হান্ড্রেড তসর। এর তানাটাও তসর, বুনাটাও তসর। দেখুন আঁচল কাজটা হচ্ছে, সামনের ফ্রন্টটা হচ্ছে আঁচল, আর পুরো বডিতে এভাবে কাজ করা থাকবে, দাম মাত্র ষোলোশো টাকা। নেক্সট আপনাকে দেখাচ্ছি তসরের মধ্যে একটা নতুন ডিজাইন, দু হাজার পঁচিশের একদম নতুন নতুনত্ব ডিজাইন। সামনের ফ্রন্টটা হচ্ছে আঁচল, আর পুরো বডিতে এইভাবে কাজ করা থাকবে, দাম মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। নেক্সট আপনাকে দেখে অরিজিনাল ড্রাই তসর। এই তসরের কাপড়টার এই যে সুতোটা, এটা হচ্ছে অরিজিনাল তসর সুতো, কিন্তু এটাকে ড্রাই করা হয়েছে, তার জন্য এর দাম পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা। আর এরও আট দশটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নেক্সট আপনাকে দেখাচ্ছি ড্রাই তসরের আরেকটা নতুন ডিজাইন। সামনের ফ্রন্টটা হচ্ছে আঁচল, আর পুরো বডিতে এভাবে কাজ করা থাকবে, টোটালটাই আরসিল পাড়ের মধ্যে থাকবে, দাম মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এই ভিডিওটা আমার কাছে প্রচুর পরিমাণে জামদানি স্টক আছে। জামদানি শাড়িও অরিজিনাল জামদানি শুরু হচ্ছে আমার কাছে দুশো টাকা থেকে জামদানি শুরু, আর আমার কাছে সতেরোশো টাকা পর্যন্ত জামদানি আছে। এই ভিডিওটা যেহেতু তসর আর মসলিন দিয়ে করেছি, আগামী ভিডিওতে আমরা জামদানি একটা ভিডিও করব। আর যদি কেউ জামদানি নিতে ইচ্ছুক, আমার সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করুন, তাদেরকে আমরা টোটালটাই দেখে দেবো। যে আমাদের স্টক দেখুন তসরের, যে প্রতিটা ডিজাইনের দশটা বারোটা করে কালার অপশন আপনি পেয়ে যাবেন সবগুলো, ঠিক আছে। এদিকেও আছে, এই যে সব কালার অপশন দিয়ে ইয়ে পেয়ে যাবেন।
আচ্ছা,
নেক্সট, হ্যাঁ প্রত্যেকটা আলমারিতে আপনাদের এভাবে।
মানে প্রত্যেকটা আলমারিতেই আছে।
আবার এদিকে জামদানি আছে,
তো আপনারা একবার আমাদের প্রতিষ্ঠানে আসুন।
আপনারা একবার আমাদের প্রতিষ্ঠানে আসুন, আসলে যে নিতে হবে এমন কোনো বাধ্যকতা নেই। আপনি আসবেন, আপনার জিনিস পছন্দ হবে তবে নেবেন। আর যারা প্রচুর পরিমাণে খরিদারি করবেন তাদের জন্য প্রচুর ডিসকাউন্টের ব্যবস্থা আছে। এই দামই শেষ দাম নয়, আপনারা আসুন একবার, এসে Maa DIpali Traders ভিজিট করে তারপরে আপনি পারচেস মাল নেবেন। নমস্কার, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, ধন্যবাদ।